হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আজকে চিকেন কষা হবে আমাদের, তাই জন্য পাঁচশো গ্রাম পরিষ্কার ফ্রেশ চিকেন নিয়ে নিয়েছি। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি আমরা। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, আর এখানে টমেটো কুচি, আর এখানে পেস্ট করে নিয়েছি আগে থেকে আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর লঙ্কা। আপনারা আলাদা আলাদা করেও পেস্ট করতে পারেন, কিন্তু আমার সুবিধার্থে আমি একসঙ্গেই নিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। এবার আমরা একটা ছোট লেবু দিয়ে দিচ্ছি। যদি বড় লেবু হয় অর্ধেক দেবেন, যেহেতু ছোট লেবু তাই আমরা গোটাটাই দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন লেবুগুলো একদমই অল্প রস আছে, নেই বললেই চলে একদম। এবার আমরা একটু নুন নিয়ে নেব, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প করেই দেবো। এবার আমরা এটাকে ম্যারিনেট করব। এবার সব শেষে আমরা একটু তেল দিয়ে দেবো।
এবার আধ ঘন্টা এটাকে ঢেকে রাখবো। এখন আলুটা কেটে নিয়েছি, এবার ভাজার জন্য একটু বেশি করে তেল দিয়ে দেবো। এই যে আলুটা এখানে কেটে নিয়েছি বন্ধুরা, তেলটা একটু গরম হওয়ার জন্য রেখেছি। আমরা এবার ফোড়নের জন্য তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আলুটা ধীরে ধীরে, তেল হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবার ধীরে ধীরে আলুটা ছাড়বো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়বো। এবার সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হয় জানেন তো, এই আলুটা ভালো ভাজার সময় নরম হয়ে যায়। বেশিক্ষণ বয়েলিংয়ের জন্য আপনাকে এত টাইম দিতে হবে না। একটু চাপা দিয়ে দিলাম যাতে আলুটা ভালো সিদ্ধ হয়ে যায়। আমি চেরা তিনটে কাঁচা লঙ্কা রেখেছিলাম, চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে তেলে ফ্রাই হতে দিয়েছি। গোল্ডেন টু ব্রাউন করে ভেজে নেবো। লঙ্কার পেঁয়াজটাকে গোল্ডেন টু ব্রাউন করে ভেজে নিচ্ছি। মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি কড়াই দিয়ে দিলাম। এবার নাড়বো, কিছুক্ষণ নাড়বো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, তাই সামান্য পরিমাণে একটু লঙ্কা হয়েছে। আমি কিন্তু বন্ধুরা নতুন করে কোনো তেল দিইনি, সেই আলু ভাজার সময় যে তেল দিয়েছিলাম সেই তেলে রান্না হচ্ছে। এটা এখন কিছুক্ষণ আমরা নাড়ব। এবার টমেটোটা অ্যাড করে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন অ্যাড করলাম। কিছুক্ষণ এটাকে কষবো যতক্ষণ না এটা তেল ছাড়। এবার দেখছেন এটা হয়ে হয়ে এসছে, টমেটোটাও গলে গেছে, হালকা তেলও ছেড়ে দিয়েছে। এই সেই ম্যারিনেট করা মাংসটা এতে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখতে হবে। এটা একটু হোক, তারপরে আবার নাড়বো। এবার মাংসর কালারটা দেখুন।
কি সুন্দর লাল লাল একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন। দেখছেন আমাদের কষানো প্রায় কমপ্লিট। হালকা আপনি কালার আনার জন্য একটু সামান্য, একদম সামান্য একটু চিনি দিতে পারেন। আমাদের কেউ চিনি খায় না, তাই আমি চিনি দিই না। আপনারা দেবেন, রংটা খুব সুন্দর আসবে। দেখছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখছেন কালারটা কি অসাধারণ এসেছে। এবার আমরা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার এটাকে আমরা ভালো করে নাড়বো। জাস্ট কালারটা এসেছে, উফ অসাধারণ, দারুণ দারুণ। যদি কেউ আমার হাতে মাংস রান্না খেতে চান তো কমেন্টে বলবেন, বাড়িতেও বানিয়ে দেখবেন অবশ্যই কেমন হয়েছে এটা। এবার একটু ফ্লেমটা হাই করে দিলাম, কারণ আমার যে ম্যারিনেট করা যে মশলাটা বলুন বা মশলার জলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে জল ঢেলে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর ঢাকা খুলে একটু মিট মশলা ছড়িয়ে আর নামিয়ে নেব। দেখতে থাকুন। যেহেতু জল ঢালবো তাই গরম জলটা ওইদিকে বসিয়েছি, তাই আগে থেকে একটু সানরাইজের মিট মশলা দিয়ে দিলাম। কোনো ব্র্যান্ড প্রমোশন না, এমনি এটা দিলাম। এবার আমরা জল দিয়ে দেব, গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিলে কি হয় জানেন তো, টেস্টটা খুব ভালো আসে।
চাইলে আপনারা মিট মশলা না দিয়েও ব্যবহার করে দেখতে পারেন। ফিরে আসছি পনেরো মিনিট পর। এখান থেকে একটা মাংস তুলে নেব। একটা মাংস রাখলাম। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি পনেরো মিনিট পর। সেই তুলে নেওয়া মাংসটা খাবো এবার। উফ, খুব গরম, উফ উফ, হাত দেওয়া যাচ্ছে না। খেয়ে দেখবো একটু। হুম দুর্ধর্ষ হয়েছে বন্ধুরা। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখুন। আর যদি আমার হাতে খেতে চান তো কমেন্টে জানান, একদিন আপনাদেরও খাওয়াবো ডেকে বাড়িতে। দেখছেন কালারটা কি অসাধারণ হয়েছে। এবার আমরা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার এটাকে আমরা ভালো করে নাড়বো। জাস্ট কালারটা এসেছে, উফ অসাধারণ, দারুণ দারুণ। যদি কেউ আমার হাতে মাংস রান্না খেতে চান তো কমেন্টে বলবেন। বাড়িতেও বানিয়ে দেখবেন অবশ্যই কেমন হয়েছে এটা। এবার একটু ফ্লেমটা হাই করে দিলাম, কারণ আমার যে ম্যারিনেট করা যে মশলাটা বলুন বা মশলার জলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে জল ঢেলে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর ঢাকা খুলে একটু মিট মশলা ছড়িয়ে আর নামিয়ে নেব। দেখতে থাকুন। যেহেতু জল ঢালবো তাই গরম জলটা ওইদিকে বসিয়েছি, তাই আগে থেকে একটু সানরাইজের মিট মশলা দিয়ে দিলাম।
কোনো ব্র্যান্ড প্রমোশন না, এমনি এটা দিলাম। এবার আমরা জল দিয়ে দেব। গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিলে কি হয় জানেন তো, টেস্টটা খুব ভালো আসে। চাইলে আপনারা মিট মশলা না দিয়েও ব্যবহার করে দেখতে পারেন। ফিরে আসছি পনেরো মিনিট পর। এখান থেকে একটা মাংস তুলে নেব। একটা মাংস রাখলাম। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি পনেরো মিনিট পর।